রয়েছেন আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য জনাব মোহাম্মদ এ আরাফাত। জনাব মোহাম্মদ এ আরাফাত, আপনাকেও ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। একটি গ্রহণযোগ্য নির্বাচন অন্তর্বর্তী সরকারের করতে হবে। একটি জনপ্রিয় প্রশ্ন এরকম যে আপনারা আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়ার পক্ষে নাকি বিপক্ষে? জি।
ওই বক্তব্যের পরে ওইখানে আবার কনভারসেশন তার সাথে ছিল যে ঠিক আছে, তাহলে বিএনপির যারা তত্ত্বাবধায়ক সরকারের নামে যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সামনে নির্বাচন করতে দেয়া হবে না, এইটা কি ইলেকশনকে আন্ডারমাইন করা সামিল কিনা? এবং যেটা তারা জানিয়েছে বিভিন্ন পর্যায়ে, ইয়েস, এটাও ইলেকশনকে আন্ডারমাইন করার সামিল এবং ইলেকশনকে প্রতিবন্ধকতা তৈরি করার সামিল। বিএনপির পক্ষ থেকে কেউ যদি বলে যে নির্বাচন করতে দিব না, ওরা তাদের ভিসা নীতি অনুযায়ী তারা বলছে যে শেখ হাসিনার যে কমিটমেন্ট যে ইলেকশনটা হবে সেই ইলেকশনটাকে তারা সমর্থন করে এটা দিয়েছে। কাজে কেউ যদি বলে ইলেকশন করতে দিব না, সেটা এটাকে প্রতিবন্ধকতা তৈরি করার সামিল হবে। তখন আমি বলেছি ঠিক আছে, বিএনপির অনেক শীর্ষ নেতারা এই কথাগুলি বলে, এইটা আমরা তোমাদেরকে পাঠাবো, আমরা দেখতে চাই, আমি বলেছি এটা, আমরা দেখতে চাই যে তোমাদের এই ভিসা নীতিটা তোমরা কতটা কমপ্লাই করো। আমি এটা নালিশ করার জন্য না, আমরা পাঠিয়েছি হচ্ছে একটা ওয়ার্ন করার জন্য যে তোমরা যেটা বলছো সেটা তোমরা কমিটমেন্টে রাখো কিনা, নাকি তোমরা আনফেয়ারলি প্লে করবা।
আমরা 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 আপনার চিঠিতে পড়ি, চিঠির অনুবাদ।
That was our এবং না পড়েন, পড়ার দরকার নাই, আমি তো নিজে লিখেছি, আমি জানি কি লেখা আছে। এবং আপনাকে আরেকটু বলে দিই যেটা আপনারা জানেন না, এটা হচ্ছে ব্লিংকেনকে একটু বলি, ব্লিংকেনকে উদ্দেশ্য করে লেখা হলেও এখানে সিসি করা হয়েছে ভিক্টোরিয়া নুল্যান্ডকে, কারণ ভিক্টোরিয়া নুল্যান্ড হচ্ছে প্রথম এই বিষয়টি ভার্বালি আমাদেরকে জানিয়েছিল মে মাসের 3 তারিখে, যেখানে ডোনা লু ছিল, এবং এই চিঠির বিষয়বস্তু, এই ভিডিও ক্লিপগুলি ডোনা লুকেও সিসি করা হয়েছে এবং তাদের পক্ষ থেকে অ্যাকনলেজ করা হয়েছে এবং একটা ইনফরমালি আমাদেরকে মেসেজও পাঠানো হয়েছে।
না। বলেন।
এটা ফর্মালি না, যে কারণে আমি এটা রিভিল করতে পারছি না। অর্থাৎ আমরা যে তাদেরকে ওয়াচ করছি আমেরিকানদের, তাদের ভিসা নীতি তারা আনফেয়ারলি যাতে ইমপ্লিমেন্ট বা অ্যাপ্লাই না করে, সেই বিষয়টি জানান দেওয়ার জন্য চিঠিতে আমি এটা লিখছি। এটা নালিশ করার কোনো উদ্দেশ্য নিয়ে না।
না। এই কথা আমি আপনাকে আরেকটা জিনিস জানতে চাইবো যে মার্কিন ডিপার্টমেন্ট অফ জাস্টিসে বাংলাদেশ এবং বাংলাদেশের ২০১৪ এবং ২০১৮ ইলেকশন নিয়ে কি বলা হয়েছে সেটা কি আপনি নিশ্চয়ই দেখেছেন তো? ২০১৪ এবং ২০১৮ ইলেকশন নিয়ে সেটাকে প্রবল প্রশ্নযুক্ত এবং যেটাকে কোনোভাবেই ফেয়ার ইলেকশন বলা যায় না, সেটা মার্কিন জাস্টিস ডিপার্টমেন্টও বলে। আপনার এটা যদি নালিশই না হয়, আমি যদি এটা বাংলা করি, জি, ভিসা নীতিতে।
ভিসা নীতিতে তারা বলেছে যে এটা ফরওয়ার্ড লুকিং, তারা কিন্তু পিছের কোনো রেফারেন্স আনছে না, যে কারণে আমরা ফরওয়ার্ড লুকিং এ গেছি।
কারণ এই ভিসা নীতিটা আসতেই হয়েছে হচ্ছে ২০১৪ এবং ২০১৮ তে আওয়ামী লীগের শাসনে থাকার কন্ডাক্ট করার একটি খারাপ, দুটি খারাপ ইলেকশনের নজিরের পর এটার ধারাবাহিকতায় এটা আসছে। কিন্তু আপনারা এটাকে ফরওয়ার্ড লুকিং বলতে পারেন, কিন্তু এটা দাঁড়িয়ে আছে কিন্তু ২০১৪ এবং ১৮-র দুই খারাপ ইলেকশনের উপর।
এবং ২০১৪-তে বিএনপি ইলেকশন প্রতিরোধ করা, প্রতিহত করা এবং সন্ত্রাসের উপরে দাঁড়িয়ে আছে এটা।
এটাও বলেন। হাজার হাজার স্কুল ঘর পুড়িয়ে দেওয়া, ভোটাররা ভোট দিতে যাওয়ার জন্য তাদেরকে টেনে হিঁচড়ে ধান খেতে নিয়ে পিটানো, এগুলোর উপরে দাঁড়িয়ে আছে। এটাও একটু বলেন।
এবং এবং রাইট, ২০১৪ তে এইগুলো তখন বলবে।
সবকিছু বলতে হবে। এখন আমাদের কথা হচ্ছে, আপনাকে আমি বলে দিই ফ্র্যাঙ্কলি, সেটা হচ্ছে যে we have nothing to lose.
জি।
আমরা we want to make sure একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক, বিএনপি এখানে আসুক, বিএনপি জ্বালাও পোড়াও এবং ইলেকশন প্রতিহত করা থেকে বিরত থাকুক।
বলেছেন আরাফাত ভাই, একই বলেছেন। কাল হয়েছে সম্পূর্ণ উল্টা কথা।
একই কথা।
কথা ১৮ সালে বলে।
বিএনপি তো তখন তাদের কথা রাখে নাই, তারা তো ইলেকশনে আমাদেরকে ট্র্যাপ করার জন্য আসছে। এনিওয়ে, আবার পিছিয়ে আমি যেতে চাই না, আমি ফরওয়ার্ড লুকিং আবার যেতে চাই। সো the thing is, এবং এই ভিসা নীতির কারণে আপনাকে আমি বলে দিচ্ছি, আমাদের ভিতরেও কেউ যদি, আমি একটা এটা নিয়ে বক্তব্য দিয়েছি, ভিডিও বানিয়েছি, কেউ যদি অতি উৎসাহী লোকজন বাড়াবাড়ি করা থেকে তাদের বিরত রাখে, সেটার জন্য আমরা we are not unhappy, we are happy about it, কোনো অসুবিধা নাই। আমাদের commitment to hold a free and fair election is absolutely pure.
না,
কাজে এইটা যদি আমাদের ভিতরেও কাউকে বিরত রাখা, অসুবিধা নাই তো। I have nothing to lose because we are committed to hold a free and fair election.
আমার কাছে মনে হয় যে আপনারা আসলেই ফরমালি এটা আসার পরে এটাতে এই কথা বলতে চেয়েছেন যে এটা গণতন্ত্রের জন্য এসছে, এটা আমাদের জন্য ভালোই হয়েছে, এটা বিএনপির জন্য এসছে। কিন্তু ৩ তারিখের এটার পরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা, আওয়ামী লীগের অন্যান্যদের আমেরিকার সম্পর্কে কথা, সেটির সাথে কিন্তু এগুলির সাথে কিন্তু এটার কোনো মিল নাই কিন্তু।
না, না, না।
আপনারা কিন্তু একরকম একরকম মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন।
মিল নাই কারণ ৩ তারিখে আপনারা যেটা
কূটনৈতিক যুদ্ধ।
আপনাকে একটা জিনিস বুঝতে হবে, যেটা আপনারা বুঝতে ব্যর্থ হচ্ছেন, যেটা যে আজম ভাইও বুঝতে ব্যর্থ হচ্ছে। উনি বলছেন যে সরকারকে জানিয়েছিল ৩ তারিখে, সরকার কেন প্রকাশ করলো না? সরকার কেন প্রকাশ করবে? এটা তো মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নীতি, তারা প্রকাশ করবে। আমাদেরকে জানিয়েছে, আমাদের তো প্রকাশ করার দায়িত্ব না। কিন্তু ফর্মালি এটা ইন রাইটিং এ যে ল্যাঙ্গুয়েজে এসছে, ইনিশিয়াল স্টেজে ভার্বালি যখন জানিয়েছে তখন তো একটা কনফিউশন ছিল এটা আসলে কোন ল্যাঙ্গুয়েজে আসছে।
আচ্ছা,
এরপর ওইখানে তো তাদের সাথে আমাদের আলাপ আলোচনা হয়েছে।
এমনিতে একটা
এখন আমরা যখন আশ্বস্ত হয়েছি, একটু বলি, আমরা যখন আশ্বস্ত হয়েছি যেটা আনফেয়ার কোনো নীতি না, এই নীতিটা সবাইকে এখানে ইনক্লুড করছে, তখন আমরা ওইভাবে রিয়াকশন দিয়েছি। যতক্ষণ পর্যন্ত আমরা আশ্বস্ত হতে পারিনি ততক্ষণ পর্যন্ত আমরা স্ট্রং রিয়াকশন দেখিয়েছি।
জনাব জনাব মোহাম্মদ আরাফাত, আপনি কি বলছেন যে ৩ মে ২০২৩ বাংলাদেশ সরকারকে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে বলতে আপনি বোঝাতে চাচ্ছেন যে এটি আসলে মুখে বলা হয়েছে?
তো মানানোর কিছু নাই, খুবই সিম্পল।
মানে কোন লিখিত কোনো কিছু না?
হ্যাঁ, ভার্বালি আপনাকে আমি স্পেসিফিকলি বলে দেই, ওয়াশিংটন ডিসিতে তখন আমি নিজে ওখানে ছিলাম। ওয়াশিংটন ডিসিতে মে মাসের ৩ তারিখে আমাদের ফরেন সেক্রেটারি, আমাদের অ্যাম্বাসেডর সহ ভিক্টোরিয়া নুল্যান্ডের অফিসে, ভিক্টোরিয়া নুল্যান্ড হচ্ছে ওয়েন্ডি শারম্যানের ঠিক পরের তার অবস্থান, এবং উনি হচ্ছে আন্ডার সেক্রেটারি, ডোনাল্ড লু ঠিক ইমিডিয়েট বস। ডোনাল্ড লু সে মিটিং এ ছিল, সেই মিটিং এ ভার্বালি তারা আমাদের সাথে শেয়ার করেছিল, এটা থিমটা শেয়ার করেছিল, আর ইনস্ট্যান্টলি আমরা এটা প্রোটেস্ট করেছিলাম। তার পরবর্তীতে আমাদের সাথে তাদের একটা আলাপ আলোচনা নেগোসিয়েশন চলছিল এটা নিয়ে, অ্যান্ড then তারপরে তারা এটা নিয়ে বলেছে যে না, ইভেনচুয়ালি তারা এটা যেভাবে যে ল্যাঙ্গুয়েজ আনতে চায়, এটা ইভলভ করেছে আমাকে বলার পরে। এটা তো এমন না যে ওখানে দাঁড়িয়েছিল।
আমার কাছে আমার কাছে মনে হয় যে এরকম আর জীবনে শুনি নাই।
তাই তো?
মানে এই যে ৩ তারিখে এরকম ভারবালি জানানো, তারপরে হচ্ছে যে এটাতে আবার নেগোশিয়েট আচ্ছা যাই হোক, আমি যেটি বলতে চাইছিলাম যে আপনি এটিকে মানে যে কখনো হয় নাই ব্যাপারটা সেরকম না, ঠিক আছে।
ইয়েস। না, না, আপনি শুনেন নাই বল মানে তার মানে
কিন্তু আপনি
অনেক কিছুই ঘটে যেটা আপনি শোনেন নাই হয়তো।
এক্সাক্টলি। আমি আপনার চিঠির প্রসঙ্গে ফিরে আসি। যে আমি প্রশ্ন করেছিলাম যে আপনি বলেছেন যে এটা নালিশ না। আমি বলতে চাইছি যে এরকম আরো চিঠি মার্কিন পররাষ্ট্র দপ্তরকে দেওয়ার জন্য আওয়ামী লীগ তৈরি করছে কিনা?
No, no, no. একটা জিনিস খেয়াল করেন। কিছু চিঠি যেটা দেয়া হয় প্রোঅ্যাক্টিভলি। ওরা হচ্ছে আমাদের মুরুব্বিদেরকে পাঠাইতে থাকে চিঠি। যেটা Bnp করে। কিন্তু আমরা কিন্তু এরকম কিছু করি নাই। আমরা কি করেছি? ওরা একটা ভিসা নীতি দিল, দিয়ে ওরা কমিটমেন্ট করলো আমাদেরকে। তোমাদের প্রধানমন্ত্রীর যে কমিটমেন্ট সেটাকে সমর্থন করে আমরা এটা করছি এবং এটার আওতায় বিরোধী দলও আছে। এই কমিটমেন্টটা তারা রক্ষা করছে কিনা সেটাকে আমরা ওয়াচ করার জন্য তাদেরকে এটা পাঠিয়েছি যে লোক তোমাদেরকে এটা আমরা তাদেরকে ওয়ার্ন করেছি বেসিক্যালি যে আমরা কিন্তু ওয়াচ করছি, তোমরা এটা অ্যাপ্লিকেশনটা তোমাদের ফেয়ার হচ্ছে কিনা। This is not নালিশ, এটা আমাদের তাদের সাথে কমিউনিকেশনের অংশ। আমরা তো আগে থেকেই বলতে পারতাম যে আসলে করতে পারতাম।
আপনি এখন আওয়ামী লীগের সংসদ সদস্য অ্যাডভোকেট আহমেদ আজম খান কিছু বলতে চাইছেন? আমি সরি, আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য। আমি আচ্ছা, কেন্দ্রীয় কমিটির সদস্য। আমি জানতে চাইছি যে এই যে ভিসা বাতিলের কথা বা ভিসা দেওয়া হবে না, এই ব্যাপারটি আওয়ামী লীগের অভ্যন্তরে কতটা আতঙ্কের সৃষ্টি করেছে, যেটি আমরা বাইরে থেকে শুনতে পাচ্ছি যে আমাদের বউ বাচ্চা সবাই এখানে, বউ বাচ্চা এখানে, আওয়ামী লীগের কত অংশ লোক আমেরিকাতে সয় সম্পত্তি বা বাচ্চারা করছে।
কিছু করে কিছুই করে নাই। শোনেন ভাই, আপনাকে আমি বলি, আওয়ামী লীগ কেন, আপনার বাংলাদেশের সকল মানুষের মধ্যে যদি আপনি হিসাব করেন আওয়ামী লীগ, Bnp, সুশীল, বাম, ডান নির্বিশেষে বাংলাদেশে মানে প্রপোর্শনেটলি বিভিন্ন মানুষের পরিবার পরিজন আমেরিকায় আছে, থাকে, যায়, আসে। So it is not about Awami League. আমাদের কথা সিম্পল, আমরা এটা নিয়ে একেবারে ওয়ারিড না, বদার্ড না। কেন? আমাদের কমিটমেন্ট is পরিষ্কার। শোনেন, আমাদের কমিটমেন্ট পরিষ্কার, আমরা তো ফেয়ার ফেয়ার ইলেকশন করবো।
পুলিশের
যদি কেউ এই না না শোনেন, যদি কেউ এটাকে বাধা দিতে যে বিপদে পড়ে পড়ুকটা, we don't care.
হুম। আচ্ছা, আমি একটু অ্যাডভোকেট আহমেদকে জানতে চাইবো যে ৬ জন কংগ্রেসম্যান মার্কিন প্রেসিডেন্টকে চিঠি লিখেছেন যে বাংলাদেশ যেরকম, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যেভাবে একের পর এক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে, গুম খুনের ঘটনা ঘটছে, বিরোধী দলকে নিপীড়নের ঘটনা ঘটছে, সেই নিপীড়নের ঘটনা এবং বিশেষ করে এখানে আরেকটা বিষয় বলা হয়েছে, সংখ্যালঘুদের নির্যাতনের কথা বলা হয়েছে, যেটার মধ্যে আসলে সংখ্যালঘুদের হার কমে যাওয়ার কথা বলা হয়েছে এবং সর্বোপরি এইটার মধ্যে স্ট্রিক্টার ইন্ডিভিজুয়াল স্যাংশনস এর কথা বলা হয়েছে, যেখানে বাংলাদেশের ল এনফোর্সমেন্ট আর মিলিটারি পার্সোনালদের ইউএন মিশনে, পিসকিপিং মিশনে পার্টিসিপেট করার ক্ষেত্রে ব্যান করার কথা বলা হয়েছে।
We do not care.
আপনার একটু মন্তব্য শুনতে চাই।
আচ্ছা, এটা বলার আগে আজম ভাইয়ের কথা প্রসঙ্গে আমি দু একটা কথা বলতে চাই। আমি যখন বললাম যে কিভাবে মে মাসের ৩ তারিখে ভিক্টোরিয়া নুল্যান্ডের অফিসে মিটিং হয়েছে, তারপর কিভাবে পুরো বিষয়টা প্রগ্রেস করেছে, আজম ভাই বললেন একটা জিনিস যে এইটার সত্যতা কিভাবে পাবেন। খুবই সিম্পল।
আমেরিকান এম্বাসিকে চেক করেন, পিটার হাসের সাথে কথা বলেন, উনি আপনাদেরকে জানায় দিবে। আপনাদের তো যোগাযোগ আছে, আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব তো আমাদের সাথেই ছিলেন ওই মিটিং এ। জিজ্ঞেস করলেই সত্যটা এক্সাক্টটা পেয়ে যাবেন। আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি আপনাদেরকে। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যে আপনি বললেন যে এটা দর্শকদের জিজ্ঞেস করলে 97% দর্শক এটা বলবে তারা বিশ্বাস করে না। বার্ট্রান্ড রাসেল একটা কথা বলেছিল, যদি 6 কোটি মানুষও একটা মিথ্যাকে সত্য বলে দাবি করতে চায় তাহলে মিথ্যাটা সত্য হয়ে যায় না। সো এটা কিন্তু মাথায় রাখতে হবে। সো এইটা এই জরিপ করে যা, এটা সোর্স
তার মানে 18 নির্বাচন হয়েছে বলতে 14
সেটা নিয়ে বললাম। এক কথা তো অদ্ভুত একটা ব্যাপার। কি বলছি এটা আগে শোনেন, কথাটা শেষ করি।
আমরা এটা একটাই মধ্যে আসে।
আমি বলছি আমি হ্যাঁ, আরে আমি কি বলবো এটা আমাকে বলতে দেন।
আপনারা কিন্তু বলেন 14তে সুষ্ঠু নির্বাচন করেছি, সুষ্ঠু নির্বাচন করেছি, বলেন তো।
আদি কি বলবো এটা আমাকে বলতে দেন, আমি তো বলছি, শেষ করলে আসবে। তো আমি যেটা বলছি সেটা হচ্ছে যে ভিক্টোরিয়া নিউল্যান্ডের অফিসে কিভাবে আলাপ হয়েছে, কিভাবে গেছে, এটা আপনি জরিপ করে জানার বিষয় না, সোর্স থেকে যাবেন।
পরীক্ষা
না তো সেটা তো আপনাদেরও যোগাযোগ। নাম্বার 1। নাম্বার 2, আপনি বলছেন যে আওয়ামী লীগ বলেছিল 3 মাসের মধ্যে ইলেকশন হবে 14। হ্যাঁ বলেছিল, কিন্তু আমি বলছি খালেদ আপনাকে যে বলেছিল, কিন্তু এটা শর্ত সাপেক্ষে বলেছিল।
আমি বলি করছে না।
বিএনপিকে আহ্বান জানানো হয়েছিল যে আপনারা
কেন ভুলে গেলেন এটা আমি অবাক হয়ে গেলাম।
একটু কথাটা শেষ করি আজম ভাই প্লিজ। লোকটা আজকে ইন্টারাপ্ট করছেন কেন?
কথাটা শুনি একটু। কথা শুন কি বলেছিল?
ওখানে বলা হয়েছিল, বিএনপিকে বলা হয়েছিল তোমরা জ্বালাও পড়ো এটা বাদ দাও, অবরোধ তুলে নাও, আমরা ইলেকশন যেটা করছি সাংবিধানিক বাধ্যবাধকতা আছে, এটা আমরা করি, আমরা খুব কুইকলি আরেকটা ইলেকশন করব, তোমরা আমাদের কোঅপারেট করো। শর্ত সাপেক্ষে অফার যেটা বিএনপি অ্যাকসেপ্ট করে নেই, তারা এক্সট্রিম লেভেলে জ্বালাও পোড়াও এবং নির্বাচনকে প্রতিহত করার লাইনে গেছে।
না, তোফায়েল আহমেদ মুহিত সাহেবের বাইরে আওয়ামী লীগের দলের পক্ষ থেকে আওয়ামী লীগের সভাপতি বা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কেউ এই অফারটা দিয়েছিল নাকি এটা একদম টেবিলে এরকম দেওয়ার মতো?
নির্বাচন হয়ে গেছে, আওয়ামী লীগ হয়ে গেছে। না, আমি ওই জায়গায় খালেদ, আমি ওই জায়গায় যেতে চাই না নিটিগ্রিটিসে। আমি শুধু এতটুকুই বলছি যে অফারটা আপনাকে দিলাম, আপনি অ্যাকসেপ্ট করলেন না, তাহলে তো কোনো এগ্রিমেন্ট হলো না। ওইটা তো আপনি ধরতে পারেন না আমাকে পরে, আপনি তো বলেছিলেন করলেন না কেন, বা ওইটা আপনি মেনেছিলেন? আপনি তো মানেন নাই, আপনি তো রিজেক্ট করেছেন। যে অফারটা রিজেক্টেড হয়েছে সেটা আবার দাবি করেন কোন মুখে? এটা তো করতে পারেন না। এটা হচ্ছে সিম্পল জিনিস। আচ্ছা, পরেরটা আসে, উনি বলছেন, আজম ভাই বলছেন, আজম ভাই না, বিএনপির অনেকে বলতে চায় যে ভিসা নীতির ফলে এই সরকার বিপদে পড়েছে, এটা শুধু সরকারের জন্য এসছে। খুবই ভালো কথা, সরকার বিপদে পড়েছে, বিপদে পড়ে এখন সরকার ভালো নির্বাচন করবে, তাহলে আপনারা আসেন নির্বাচনে, চলে আসেন নির্বাচনে।
না, তা
আপনি কেন চিন্তা করছেন? এক। দ্বিতীয় কথাটা বল, তৃতীয় এটা
নির্বাচনের জন্য আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। ১৪, ১৮ দুইবার।
সেটা আপনি, আপনার তো বলছি না, আপনার ওপিনিয়ন চেয়েছি, কিন্তু বিএনপি
ওপিনিয়ন চাইলেই দিব তা তো না, মাঝে মাঝে এমনিও দেই।
না না, আপনার ওপিনিয়ন চাচ্ছি না তো, আমি তো
আচ্ছা।
আপনার ওপিনিয়ন হোল্ড করে রাখেন। আপনার ওপিনিয়নটা আলাদাভাবে দিয়েন। মানে এই সঙ্গে আমি আপনার ওপিনিয়ন বিপরীতে কথা বলছি না। আমি বলছি Bnp বিপরীতে।
রাইট।
তো সরকার বিপদে পড়েছে, Bnp বলছে। তো বিপদে পড়েছে তাহলে আপনি আসেন। আপনি যদি বিশ্বাস করেন Bnp সরকার ইলেকশন।
না, জবাব দেবেন, আপনি বলেন।
আর একটা জিনিস, দ্বিতীয় জিনিসটা বলি যে সরকার যদি বিপদে পড়ে, এটা যদি সরকারের জন্য এসে থাকে, ধরেন ২০১৪, ২০১৮ তর্কের খাতিরে ধরে নিলাম সমস্ত দায় সরকারের এবং নির্বাচন খারাপ হয়েছে এই জন্য এসছে।
হুম।
ভাই তাহলে বিরোধী দল কথাটা ঢুকালো কেন ভিসা নীতিতে? যে বিরোধী দলও যদি এটা প্রতিবন্ধকতা তৈরি করে তাহলে তারাও এটার মধ্যে পড়বে। এটা তো ঢুকানোর প্রয়োজনই ছিল না, সব দোষ যদি সরকারের হয়ে থাকে। এক। আর দুই হচ্ছে স্টেট ডিপার্টমেন্ট কেন বলছে, ডোনাল্ড লু কেন ডিরেক্টলি বলছে, এগুলো তো শুনেছেন যে শেখ হাসিনার যে কমিটমেন্ট সেটাকে সমর্থন করে তারা এই ভিসা নীতি দিয়েছে। তারা কিন্তু বলছে না তত্ত্বাবধায়ক সরকার আসা দরকার, তারা Sheikh হাসিনার যে নির্বাচন সেই না, এটা ফিগার অফ স্পিচ না, এটা ক্লিয়ার স্পিচ।
না, ওইটা তো figure of speech, figure of speech.
এটা হচ্ছে ভিভিডলি সাবস্ট্যান্টিভলি ক্লিয়ার একটা স্পিচ। ফিগার অফ স্পিচের কোনো সঙ্গে এটা পড়ে না।
কই আমরা তো শেখ হাসিনার কমিটমেন্টই যদি সহায়তা করতো তাহলে শেখ হাসিনা তো এই ভিসা নীতিরে মানে স্বাগত জানাইতেন।
আর যেহেতু না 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 আমরা না আমরা আমরা আমরা
তিনি তো বলতেন আমেরিকা খুব ভালো দেশ, আমেরিকার সাথে আমার এখন খুব ভালো সম্পর্ক হয়েছে। আমরা উল্টাটা
এই কারণে তো আমরা এটাকে রিজেক্ট করছি না। আমরা স্বাগত এই কারণে জানাচ্ছি না, সেটাও আমরা ক্ল্যারিফাই করেছি, আপনি হয়তো শোনেননি। পূর্ববর্তী সময় আমরা বলেছি এই নীতিটি আমরা বদার না, এটা ভালো ইলেকশনের ক্ষেত্রে যদি হেল্প করে, বিএনপিকে যদি শাসন করে ভালো কথা, তারা তো তাদের মুরব্বীর কথা শুনে ঠিকঠাক থাকতে পারে, ঠিক আছে ভালো কথা। কিন্তু যেহেতু তাদের নীতি এবং আমার অভ্যন্তরীণ একটা বিষয়কে ট্যাগ করে করা হয়েছে ইলেকশনকে, সেহেতু আমরা এটাকে welcome করতে পারি না। যে কারণে আমরা কোনো স্ট্রং ওপিনিয়ন একেবারেই দেইনি এই নীতিটি ফর প্লে আসে।
আমরা ইয়াতে ৬ কংগ্রেসম্যানের চিঠিতে আসি।
এটাই তো আপনাকে সবকিছু
৬ কংগ্রেসম্যান চিঠি দিয়েছে মার্কিন প্রেসিডেন্টকে এবং অনেকগুলি অভ্যর করে ফেলে। প্লিজ আপনি এটা নিয়ে একটু।
আচ্ছা, এইখানে আপনাকে আমি একটু বলি, মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি জানেন যে কংগ্রেসম্যানদের যে চিঠিগুলি, এই চিঠিগুলি বিভিন্নভাবে আপনার লবির মাধ্যমে, উপঢৌকনের মাধ্যমে টাকা পয়সা খরচ করে এগুলো জোগাড় করা যায়। এই চিঠির কন্টেন্টে যদি আপনি দেখেন, একেবারে বিপরীতমুখী কথাবার্তা বলা হয়েছে, একেবারে তথ্যের অপলাপ করা হয়েছে, মিথ্যাচার করা হয়েছে এই চিঠিতে, এবং এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এই সরকার বিরোধী কিছু মানুষ এই কাজটি করেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই চিঠি যদি Bnp ওন করে করুক, আপনি এই চিঠিতে আওয়ামী লীগকে যতটা বিপদে ফেলছেন তার চেয়ে বেশি আপনি সেনাবাহিনীর বিরুদ্ধে চলে গেলেন। কিন্তু সেনাবাহিনীর একটি মেম্বার এই চিঠির বক্তব্যকে সমর্থন করবে না, যে কাজটা তারা করেছে বাংলাদেশ বিরোধী।
কিন্তু একই কার্ড ২০০৭ সালেও খেলা হয়েছিল না?
একজন মানুষই সাবস্ক্রাইব করতে পারে, করতে পারে।
একই কার্ড ২০০৭ সালেও খেলা হয়েছিল না? ১ জানুয়ারির আগে একই কার্ড খেলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, আমরা তো এটাকে সাপোর্ট করি না, তখন আমরা এটা জেনেছি।
তো করছেন তো, করছেন তো, করছেন তো।
এই জন্য নো, তো আমরা করি আমরা করি নাই।
করছে তো। আপনারা বলছেন আপনারা অখুশি না, আপনারা এই সরকারকে আপনাদের আন্দোলনের ফসল বলেছেন, অখুশি না বলেছেন।
কেন, ও তো অনুষ্ঠানে তো উপস্থিত ছিল।
আমরা না না না, শোনেন, আমরা যেটা বলেছি সেটা হচ্ছে বিএনপি যে 22শে জানুয়ারি 2006 সালে 1.25 কোটি ভুয়া ভোটার সহ যে চুরি করে ইলেকশন করতে যাচ্ছিল, ইয়াজউদ্দিনকে দুই টুপি পরিয়ে প্রধান উপদেষ্টা প্রেসিডেন্ট, সেটাকে যে আটকে দিতে পেরেছি সেটার ব্যাপারে আমরা অখুশি না। কিন্তু 111 এর ব্যাপারে আমরা অখুশি না কোথায়? আমরা তো সারাক্ষণ 111 এ আসছে কথা বলি। সেদিনও প্রাইম মিনিস্টার বলেছে, বিএনপি প্রেসিডেন্ট, আমরা 111 যেভাবে এসছে শোনেন,
না, সেটা তো আরাফাত ভাই, সেটা তো যখন আপনাদের যেইটা সুবিধা সেটা বলেন। বিএনপি নেতৃবৃন্দের বিরুদ্ধে যখন এই মামলাগুলি, তখন সেগুলি ভুয়া মামলা থাকে না, তখন সেগুলি থাকে 111 সরকারের সময় মামলা।
হ্যাঁ, তো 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 তো
একজনের 9 বছর, একজনের 13 বছর, একজনের 9 বছর, একজনের 13 বছর জেল হয়েছে। যখন 111 এর প্রধান কুশীলবকে আপনাদের সংসদ সদস্য করে নিয়ে আসে নোয়াখালীতে রাজা করে রাখতে হয়, তখন আর সেটা 111 খারাপ জিনিস থাকে না, তখন সেটা ভালো হয়ে যায়।
না, তখন ভালো হয়ে যায়।
আমাকে একটু বলতে দিয়ে আরাফাত ইয়ে
111 বাই এন্ড লার্জ 111 যে বিরাজনীতিকরণের রাস্তা তৈরি করেছিল সেটার বিপক্ষে আমাদের অবস্থান এবং এটা অফিসিয়ালি এটা বিপক্ষে অবস্থান। আমরা 111 এ যারা কুশীলব তাদের সাথে আমরাই এক ধরনের ঝগড়াঝাটির সম্পর্কের মধ্যে আছি, তাদের সাথে বিএনপি বরং বন্ধুত্ব।
আমার
ঠিক আছে, বিএনপি তাদের প্রোটেকশন রেখে কুশীলবকে।
জি, আমার সবচেয়ে বড় কুশীলব হচ্ছে মাসুদ উদ্দিন চৌধুরী।
না, এই আপনার একটু আরেকটু ইনফরমেশন সার্চ করা উচিত। প্রফেসর মোহাম্মদ ইউনূস, এটা একটু মাথার মধ্যে রাখেন।
প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে
বিএনপির আপনার সম্পর্কে বিশাল বন্ধু হয়ে গেছে।
না, কোনো সম্পর্ক নাই প্রফেসর মোহাম্মদ ইউনূসের।